ফেসবুকের রিলস ভিডিও ডাউনলোড করে কিভাবে ফোনের গ্যালারিতে আনতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। যেমন আপনি ফেসবুক ব্যবহার করছেন, এই অবস্থায় ফেসবুকের একটি ভিডিও আপনার কাছে অনেক ভালো লাগছে, এখন ভিডিওটি ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে আপনি আনতে চাচ্ছেন, কিন্তু কিভাবে আনতে হয় সেটা আপনি জানেন না। ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে ফোনের গ্যালারিতে আনা একেবারেই সহজ, যদি সেটা আপনাদের জানা থাকে। তো চলুন আপনাকে দেখিয়ে দিই কিভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে ফোনের গ্যালারিতে আনবেন।
ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আপনার ফোনে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে, আর সেজন্য আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। এবার এখানে ট্যাপ করবেন, এবার সার্চ বারে ট্যাপ করবেন, এবার সার্চ বারে লিখবেন all downloader, ALL all. এখানে অল ডাউনলোডার লেখাটি চলে এসেছে, এখানে ট্যাপ করবেন। এবার আপনার সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এই যে উপরে যে অ্যাপসটি আছে অল ভিডিও ডাউনলোডার, এই অ্যাপসে ট্যাপ করবেন। এবার ইনস্টলে ট্যাপ করবেন। অ্যাপসটি ডাউনলোড হওয়া শেষ হলে এখান থেকে বেরিয়ে আসবেন। এবার ডাউনলোড অ্যাপসটি ওপেন করবেন, ক্লোজে ট্যাপ করবেন। এখানে দেখেন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টিকটক এই চারটি মাধ্যম থেকে আপনি এই অ্যাপস দিয়ে ভিডিও ডাউনলোড করতে পারবেন। আমি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করব, তাই ফেসবুকে ট্যাপ করব। এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। এবার আমি ফেসবুকে চলে যাব। এখন আপনি ফেসবুক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন, বড় ভিডিও ডাউনলোড করতে পারবেন, আবার রিলস ভিডিও ডাউনলোড করতে পারবেন।
তিনজনই আইতেছে না তো কোন নেবো?
এবার আপনি যে ভিডিও ডাউনলোড করবেন সেই ভিডিওর এই কর্নারে এই থ্রি ডট, এই থ্রি ডটে ট্যাপ করবেন। এবার এখানে লেখা আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ট্যাপ করবেন।
আরে শালা, গাড়ি তিনজনই আইতেছে না তো কোন নেবো?
এবার ভিডিওর লিঙ্কটি কপি হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার আপনি ভিডিও ডাউনলোড ওই অ্যাপসে প্রবেশ করবেন। এখন আপনি এই ভিডিওটি যে কোনো কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। এইচডি কোয়ালিটিতেও ডাউনলোড করতে পারবেন, আবার এইচডি কোয়ালিটিতেও ডাউনলোড করতে পারবেন। আমি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করব, তাই এইচডিতে ট্যাপ করব।
এবার ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। ভিডিওটি ডাউনলোড সম্পন্ন হয়েছে। এবার আমি এখান থেকে বেরিয়ে আসব। এবার আমার ফোনের ফাইল ম্যানেজারে প্রবেশ করব। এইমাত্র আমি যে ভিডিওটি ডাউনলোড করলাম এটাই সেই ভিডিও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইভাবে আপনার ফেসবুক থেকে আপনি যে কোনো ভিডিও এই অ্যাপস দিয়ে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে সেভ করতে পারবেন।
আরে শালা গাড়ি তিনজনই আসতেছে না, তো কোন নেবো?
আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে আপনার যদি কোনো উপকার এসে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।